দেশে নারী ও পুরুষ উভয়ই টেলিভিশনের পর্দার সামনে সময় কাটালেও কার উপস্থিতি সংখ্যায় বেশি? বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সাম্প্রতিক এক জরিপে এ প্রশ্নের স্পষ্ট উত্তর মিলেছে। তথ্য বলছে, টেলিভিশন দর্শনের ক্ষেত্রে পুরুষরা নারীদের চেয়ে উল্লেখযোগ্য হারে এগিয়ে। জরিপে অংশগ্রহণকারী একাত্তর দশমিক একত্রিশ পার্সেন্ট পুরুষ নিয়মিত টেলিভিশন দেখলেও নারীদের এই হার উনষাট দশমিক পঁচাশি পার্সেন্ট। বৃহস্পতিবার বিশ মার্চ এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করে বিবিএস। জানুয়ারির প্রথম সপ্তাহে চৌষট্টি জেলার পঁয়তাল্লিশ হাজার থানার দশ বছরের উপরে বয়সে তেইশ হাজার একশো পঁয়তাল্লিশ নারী ও একুশ হাজার নশো পুরুষের ওপর এই জরিপ চালানো হয়। ফলাফলে চৌত্রিশ দশমিক আটান্ন পার্সেন্ট মানুষ টেলিভিশন না দেখার কথা জানান। টেলিভিশন বর্জনের পেছনে তিপ্পান্ন দশমিক আটান্ন পার্সেন্ট উত্তরদাতার মতে এটি তাদের প্রয়োজনীয় মনে হয় না। এছাড়া বাইশ দশমিক পঁচিশ পার্সেন্ট আর্থিক অসচ্ছলতা, বারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট সময়ের অভাব, দুই দশমিক উনিশ পার্সেন্ট চোখের সমস্যা এবং শূন্য দশমিক তিরানব্বই পার্সেন্ট টেলিভিশনের প্রতি অনাস্থাকে কারণ হিসেবে উল্লেখ করেন। জাতীয় দুর্যোগ বা সংকটের সময় তথ্য পাওয়ার জন্য সবচেয়ে বেশি মানুষ টেলিভিশনের ওপর ভরসা করেন। জরিপ অনুযায়ী পঁয়ত্রিশ দশমিক সতেরো শতাংশ মানুষ জরুরি তথ্যের জন্য টেলিভিশনের ওপর নির্ভর করেন। অন্যদিকে আঠাশ দশমিক শূন্য চার শতাংশ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং চব্বিশ দশমিক আটচল্লিশ শতাংশ কোনো নির্ভরযোগ্য ব্যক্তির ওপর আস্থা রাখেন।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।